আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 359 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। তো আজকে কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে পুরোটা হচ্ছে বারবির ড্রেসের মধ্যে অনেক সুন্দর।
পার্টি ফ্রক
এগুলো হচ্ছে পার্টি ফ্রকের মধ্যে দেখেন অনেক সুন্দর। কিন্তু আমি একটু প্রথম ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। বুকের কাজটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার বুকের কাজগুলো হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে খুবই সুন্দর। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের, আর সবগুলাতে কিন্তু আপনার ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে, can can করা আছে।
can can দেওয়া আছে।
এই যে ভিতরে কিন্তু ক্যান ক্যানও করা আছে। এটার সাথে থাকতেছে, এটার সাথে কিছু আছে ভাইয়া, এটা সিঙ্গেলের মধ্যে।
না, এগুলো সিঙ্গেল। হ্যাঁ, এটা কালার হবে দুইটা।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা কালার বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, প্রাইস কেমন এগুলো ভাইয়া?
আপনার 3 থেকে, এটা প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা, 3 থেকে নিয়ে 8 বছর।
এটা প্রাইসটা থাকবে মাত্র 800 টাকা, 3 থেকে 8 বছরের মধ্যে।
3 থেকে নিয়ে 8 বছর।
দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। পরে যে ড্রেসটা আসবে এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার দুইটা কালারের মধ্যে, হোয়াইট আর বাঙ্গি কালারের মধ্যে, দুইটা কালারের মধ্যে। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাইজ কত হবে ভাইয়া?
এটার সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে 10 বছর।
এটা কিন্তু হচ্ছে 4 থেকে 10 বছরের মধ্যে।
এটা কালার হবে দুইটা। হ্যাঁ, এখানে ইয়েলো কালার আর একটা আছে।
এটার সাথে কিন্তু ইয়েলো কালার, মানে উপরে হোয়াইট থাকবে, আর নিচের যে জমিনটা এটা থাকবে আপনার ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
হ্যাঁ, নিচে ইয়েলো কালার হবে, দুইটা কালার হবে।
প্রাইস থাকতেছে 550 টাকা।
প্রাইস হলো 550 টাকা, 4 থেকে নিয়ে 10 বছর।
এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। এটা কিন্তু আপনার 16ই ডিসেম্বর উপলক্ষে ভাইয়ারা একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওয়াও, এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, পার্টি ফ্রকের মধ্যে। এই ড্রেসটা দেখেন স্লিভ হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা সাইজ কত ভাইয়া?
এটা 3 থেকে নিয়ে 7 বছর,
3 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত?
550 টাকা,
550 টাকা। এটাও থাকতেছে 550 টাকা।
550 টাকা।
এর ব্যাক সাইডটা একটু দেখি, এটা এই যে সেম, পিছনে কিন্তু জিপার আছে, গলায় কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে।
সেম,
দেখেন এখানে কিন্তু পাল বসানো আছে, অনেক সুন্দর স্লিভ হাতা, ভিতরে হাতা দেওয়া আছে।
3 থেকে নিয়ে 7 বছর,
3 থেকে 7 বছরের মধ্যে। পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার অনেক গর্জিয়াস বারবির মধ্যে দেখেন, এটা হচ্ছে 7 রঙের মধ্যে আর কি ড্রেসটা।
7 রং, হাতা আছে ভিতরে,
ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘেরও আছে, ভিতরে অনেকগুলো পার্ট আছে, ভিতরে তো can can আছে, প্লাস ইনার আছে। আর সামনে যে দেখতেছেন বুকের যে ডিজাইনটা, এগুলো হচ্ছে আপনার পাল বসানো, পালের সাথে কিন্তু এখানে অনেক সুন্দর করে র্যাফেল করা আছে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা, ভিতরে কিন্তু স্লিভ হাতা, এটা যত হাতা স্লিভ, ভিতরে হাতা দেওয়া আছে।
হাতা আছে ভিতরে,
ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা
সেম কাজ।
এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম কাজে আছে। প্রাইস থাকতেছে কত?
প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 1000 টাকা, 6 থেকে 12 বছরের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর।
পরে যে ড্রেসটা আছে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর সফট। পিছনে কিন্তু জিপার আছে, এই যে পিছনে আবার জিপারও আছে, আবার প্লাস সিকোয়েন্সির কাজও আছে।
এই যে পিছনে কাজ করা আছে।
এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু একটা ঝুল করা আছে, ফিতে আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। প্রাইস থাকতেছে কেমন? এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা কিন্তু ফুটছে।
এটা প্রাইস হলো 1100 টাকা, 5 থেকে নিয়ে 10 বছর।
প্রাইস থাকতেছে 1100 টাকা, 5 থেকে 10 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 1100 টাকা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন। আমি একটু বুকের কাজটা দেখিয়ে দিই। সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোনের কাজ প্লাস জরি সুতার কাজ আছে এখানে, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের মধ্যে, এগুলো র্যাফেল করা আছে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
ভিতরে হাতা দেওয়া আছে।
ফিতে তো করা আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, টাইট করে নিতে পারবেন। প্রাইস থাকতেছে কত?
এটা 5 থেকে নিয়ে 8 বছর।
5 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকবে, প্রাইস থাকতেছে 1100 টাকা।
প্রাইস হলো 1100 টাকা,
এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রিন্টটা দেখেন রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট কালার, এটা কম্বিনেশন করা আছে। বুকের কাজটা হবে সিকোয়েন্সি কাজের মধ্যে, হাতাটা হচ্ছে ফলোয়ার হাতার মধ্যে, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
1100 টাকা।
প্রাইসটা থাকতেছে 1100 টাকা,
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর,
5 থেকে 7 বছরের মধ্যে। আমি একটু বুকের কাজটা দেখিয়ে দিই, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, প্রাইস থাকতেছে 1100 টাকা। একটা হবে পিঙ্ক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে, ভিতরে কিন্তু can can আছে, এই যে ভিতরে কিন্তু can can করা আছে, এই যে ইনার করা আছে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
1100 টাকা।
প্রাইস থাকতেছে 1100 টাকা। এটা হাতাটা হচ্ছে কিন্তু প্রজাপতি হাতা, দেখেন হাতাটা হচ্ছে কিন্তু প্রজাপতি হাতার মধ্যে, 3 থেকে 6 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 1100 টাকা।
3 থেকে নিয়ে 6 বছর, 3 থেকে নিয়ে 6 বছর, 1100 টাকা।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পুরাটাই ডল, মানে বারবির মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু এই যে ড্রেসটা অনেক প্রচুর পরিমাণে ঘের দেখেন, ভিতরে হাতা কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
অনেক ঘের, হাতা ভিতরে দেওয়া আছে।
এটা নেভি ব্লুর মধ্যে এবং পেস্ট কালার কম্বিনেশন দুইটাই আছে নেটের মধ্যে, এটা কিন্তু হচ্ছে নেটের মধ্যে, ভিতরে can can করা আছে। এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস রাখা যাবে হলো আপনার 1500 টাকা।
এটা প্রাইসটা রাখা যাবে 1500 টাকা, আর 6 থেকে 12 বছরের মধ্যে হবে।
এটা 6 থেকে নিয়ে 12 বছর। এই যে কালার হবে দুইটা,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 1500 টাকা, 6 থেকে 12 বছরের মধ্যে।
1500 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে ভাইয়াদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে 3-59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।